নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা 2025 সালের ১৪ই জানুয়ারি থেকে ১২ই ফেব্রুয়ারি পর্যন্ত বৃষরাশি রাশিগত ফলাফল নিয়ে। যে সমস্ত জাতক জাতিকা এই বৃষরাশি তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনা যাওয়ার আগে প্রথমেই কিন্তু এই সময়কার গ্রহদের অবস্থানটা আমাদের জেনে নেওয়াটা একটু প্রয়োজন আছে, কারণ বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যেহেতু এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটা আমাদের জানাটা একটু প্রয়োজন আছে। বর্তমান সময়ে শুক্রের অবস্থিতি, রাশি অধিপতি শুক্রের অবস্থান থাকবে দশম রাশিতে শতভিষা নক্ষত্রে। ২৮শে জানুয়ারি থেকে রাশি অধিপতি শুক্রের সঞ্চার হবে একাদশ রাশিতে, অর্থাৎ মীন রাশিতে। অন্যান্য বাকি গ্রহদের মধ্যে বৃহস্পতি বক্রী অবস্থায় রাশিতে অবস্থিত থাকবে। কর্কট রাশিতে চন্দ্র স্বক্ষেত্রে, সাথে বক্রী অবস্থায় মঙ্গলের অবস্থিতি, কন্যা রাশিতে কেতুর অবস্থান, বুধের অবস্থিতি, ধনু রাশিতে, মকর রাশিতে রবি, কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে শনি এবং মীন রাশিতে রাহু। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থান। এবারে জানবো এই পুরো সময়টার মধ্যে বৃষরাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ, অর্থাৎ তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, অর্থনৈতিক অবস্থা, দাম্পত্য জীবনযাপন কেমন চলবে, কেরিয়ার সংক্রান্ত বিষয়ে অর্থাৎ চাকরিজীবী, ব্যবসায়ী, অন্যান্য বিভিন্ন শিল্পী, কলাকুশলী, অন্যান্য বিভিন্ন পেশার সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরই বা সময়টা কেমন, যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তাদেরই বা সময়টা কেমন। অর্থাৎ সার্বিকভাবে বৃষরাশি জাতক জাতিকাদের এই পুরো সময়টা অর্থাৎ ১৪ই জানুয়ারি থেকে ১২ই ফেব্রুয়ারি পর্যন্ত সময়টা কেমন সেটা নিয়েই আলোচনায় আসব। রাশি অধিপতি শুক্র মাসের প্রথম ভাগে দশম রাশিতে এবং দ্বিতীয় ভাগে একাদশ রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হওয়ার কারণে শারীরিক সুস্থতারই কিন্তু একটা নির্দেশ করছে। তবে যেহেতু রাশিতে অষ্টম রাশি অধিপতি বক্রী অবস্থায় অবস্থিত থাকার কারণে এই সময় কিন্তু খাদ্য খাবার থেকে বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে বৃষরাশি জাতক জাতিকাদের। অতিরিক্ত মশলা জাতীয় খাদ্য খাবার থেকে একটু দূরে থাকতে হবে, নতুবা কিন্তু পেট সংক্রান্ত পাইলস কিংবা আলসারের কোনো রকম সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। তাছাড়াও যে সমস্ত জাতক জাতিকাদের এই বৃষরাশির যাদের পেটের কোনো সমস্যা রয়েছে, যাদের আলসারের কোনো সমস্যা রয়েছে কিংবা পাইলসের কোনো সমস্যা রয়েছে, তারা বিশেষভাবে এই পুরো সময়টা সচেতনভাবে থাকবেন। এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু সমস্যা দেখা দেওয়ার, সমস্যা বৃদ্ধি পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। সুতরাং বৃষরাশি জাতক জাতিকাদের এই পুরো সময়টা খাদ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে খুব সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। এই সময় মানসিক উদ্বিগ্নতা, মানসিক অস্থিরতা কিন্তু একটা বৃদ্ধি পাবে। প্রাথমিক বিদ্যাক্ষেত্রে চতুর্থ রাশি অধিপতি নবম রাশিতে অবস্থিত থাকায় বিদ্যায় সফলতার ইঙ্গিত থাকলেও চতুর্থ রাশি অধিপতি রবির অবস্থান শত্রু গ্রহ শনির গৃহে অবস্থিত হওয়ার কারণে এই সময় রবি কিন্তু ফলদানের ক্ষেত্রে তার অভাব দেখা দেবে। অর্থাৎ শত্রু গৃহে রবি কিন্তু খুব একটা সফল নয় ফলদানের জন্য। তার জন্য এই বৃষরাশি জাতক জাতিকারা যারা প্রাথমিক বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, সফলতা পেতে গেলে যথেষ্ট পরিমাণে পরিশ্রমী হতে হবে, যথেষ্ট পড়াশোনায় সময় সময় দিতে হবে, নতুবা কিন্তু পড়াশোনাকে কেন্দ্র করে সঠিক মূল্যায়নের ক্ষেত্রে বাধা তৈরি হবে। পড়াশোনাকে কেন্দ্র করে এই সময় কিন্তু যথেষ্ট কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকছে প্রাথমিক বিদ্যার্থীদের। যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, মাসের প্রথম 10 দিন পঞ্চম রাশি অধিপতি অষ্টম রাশিতে অবস্থিত থাকায় বেশ কিছুটা বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকছে। প্রথম 10 দিন যথেষ্ট সচেতন থাকতে হবে। বাকি সময়টা পঞ্চম রাশি অধিপতি নবম রাশিতে অবস্থিত থাকায় এই সময় কিন্তু বিদ্যাক্ষেত্রে বেশ সফলতার নির্দেশ করছে। এই সময় কোনো রকম কম্পিটিটিভ এক্সাম যদি থেকে থাকে তাতে যেমন সফলতা আসবে, উচ্চ শিক্ষার জন্যে কোনো রকম পূর্ব পরিকল্পনা যদি থাকে দূরে কোথাও যাওয়ার, সেটাও কিন্তু এই সময় বাস্তবায়িত হতে পারে। যোগাযোগ যথেষ্ট বৃদ্ধি পাবে পড়াশোনাকে কেন্দ্র করে। সুতরাং মাসের দ্বিতীয় ভাগ, বিশেষত মাসের প্রথম 10 দিনের পর থেকে উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য বিশেষ শুভ। মাসের প্রথম 10 দিন আর্থিক বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট সচেতন থাকতে হচ্ছে বৃষরাশির জাতক জাতিকাদের। ধন রাশি অধিপতি অষ্টম রাশিতে অবস্থিত থাকায় কোনো রকম ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। তাছাড়াও কোনো রকম আর্থিক প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ প্রতারিত, অর্থাৎ অর্থ কেউ ধার নিল কিংবা কোনো কারণে প্রতারণার মাধ্যমে বেশ কিছু অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, সেদিকে বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। খুব অল্প সময় বেশি উপার্জনের একটা ইচ্ছা এই সময় কিন্তু দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে, সেদিকেও বিশেষভাবে নজর রেখে চলতে হবে। বেশি ঝুঁকি নেওয়ার কারণে এই সময় অর্থ ফেসে যাওয়ার সম্ভাবনা থাকছে, ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থ সংক্রান্ত বিষয়ে এই সময় বেশি বিশ্বাস কাউকে না করাটাই বাঞ্ছনীয় হবে। অতিরিক্ত বিশ্বাস কিন্তু অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং অযথা যাতে কোনো রকমভাবে অর্থ ক্ষতি না হয়, বৃষরাশির জাতক জাতিকাদের মাসের প্রথম 10 দিন বিশেষ সচেতনভাবে থাকতে হচ্ছে। প্রথম 10 দিনের পর থেকে বাকি সময়টা অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে উপার্জনের ধারাবাহিকতা যেমন থাকবে, তেমনই এই ধনরাশি অধিপতি নবম রাশিতে অবস্থিত থাকায় অবস্থা কিন্তু শুভত্বের দিকে পরিবর্তিত হবে অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে। তবে অর্থনৈতিক ব্যয়ের কিন্তু একটা প্রবণতা থেকেই যাবে। চাকরিজীবী যারা রয়েছে তাদের মাসের প্রথম সপ্তাহে বেশ কিছুটা প্রতিকূলতার সম্মুখীন হতে হবে। কর্মক্ষেত্রে খুব সচেতনভাবে থাকতে হচ্ছে, ধীর স্থিরভাবে পা ফেলতে হবে। সকলের সাথে সম্পর্ক যাতে ভালো থাকে সেদিকে নজর রেখে চলতে হবে। এই বৃষরাশি জাতক জাতিকারা যারা কর্মক্ষেত্রে উচ্চপদস্থ অফিসার হিসেবে নিয়োজিত রয়েছেন, কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেক্ষেত্রে কিন্তু বিশেষ সচেতন থাকতে হবে, খুব সতর্কভাবে কিন্তু খুব বিচক্ষণভাবে সেই সিদ্ধান্ত নিতে হবে, নতুবা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। মাসের এই প্রথম 10 দিন বাদ দিয়ে বাকি সময়টা কিন্তু ধীরে ধীরে অনেকটা অনুকূলে যাবে, নিজের অনুকূলে থাকবে। এই সময় কর্মক্ষেত্রে উচ্চ প্রশংসিত হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। যে সমস্ত বেকার যুবক যুবতী রয়েছে, মাসের প্রথম 10 দিন বাদ দিয়ে বাকি সময়টা কিন্তু চাকরি লাভের একটা সম্ভাবনা থাকছে। ব্যবসায়ীদের মাসের প্রথম সপ্তাহে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। অতিরিক্ত বিশ্বাসের কারণেও কিন্তু ক্ষতি হতে পারে ব্যবসার ক্ষেত্রে, সেদিকে সচেতন থাকতে হবে। বাকি সময়টা ধীরে ধীরে কিন্তু ব্যবসা নিজের অনুকূলে যাবে এবং যথেষ্ট আয় উপার্জন হবে। তবে ব্যয়ের কারণে কিন্তু একটা উদ্বিগ্নতা, অস্থিরতা থেকেই যাবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, প্রথম সপ্তাহে পারিবারিক শান্তি কিছুটা ব্যাহত হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ, মনোমালিন্য দেখা দেওয়ার একটা সম্ভাবনা থাকছে। পারিবারিক শান্তি দ্বিতীয় মানে প্রথম সপ্তাহের পর থেকে দ্বিতীয় সপ্তাহ থেকে পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে এই সময় যথেষ্ট মনের মিল এবং পারিবারিক সুখ শান্তি দেখা দেবে। পরিবারের অন্যান্য সদস্যদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটা উৎকণ্ঠ মাঝে মধ্যেই কিন্তু দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। পরিবারের অন্যান্য সদস্যদের সাথে যাতে মতভেদ, মনোমালিন্য না হয় নজর রেখে চলতে হবে। সম্পর্কের মধ্যে একটা দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। যারা সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ প্রেমিক প্রেমিকা, তাদের জন্য এই সময়ের মধ্যে সম্পর্কের দিকটা আরও উন্নতি হবে, আরও দৃঢ় বন্ধনে আবদ্ধ হবে সম্পর্ক। নতুনদের এই সময় কিন্তু নতুন সম্পর্কে জড়ানোর একটা সম্ভাবনা থাকছে। যারা অবিবাহিত রয়েছে, মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে তাদের জন্য শুভ। প্রথম সপ্তাহে বেশ কিছুটা বাধাবিঘ্ন আসবে, অর্থাৎ যোগাযোগের জন্য খুব একটা শুভ সময় নয় প্রথম সপ্তাহ। দ্বিতীয় সপ্তাহ থেকে যোগাযোগ বৃদ্ধি পাবে, এমনকি পাকা কথা হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। যারা শিল্পী কলাকুশলী রয়েছেন তাদের জন্য পুরো মাসটাই যথেষ্ট শুভ, যথেষ্ট আয় উপার্জন হবে, যোগাযোগ বৃদ্ধি পাবে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন এই সময়টা তাদের ভালো মন্দ মিশিয়ে চলবে। প্রথম দিকে বেশ কিছুটা বাধা বিঘ্নের মধ্য দিয়ে চলার একটা প্রবণতা দেখা দেবে, অর্থাৎ বেশ কিছুটা বাধা বিঘ্ন মাসের প্রথম দিকটা আসবে। বৃষরাশি জাতক জাতিকারা যারা কৃতিকা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য জানুয়ারি মাসে 17, 21, 30 এবং ফেব্রুয়ারি মাসে 3, 6, 12 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র রোহিণী তাদের জন্য জানুয়ারি মাসে 14, 22, 31 এবং ফেব্রুয়ারি মাসের 4, 8, 11 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা তাদের জন্য জানুয়ারি মাসের 16, 23, 28 এবং ফেব্রুয়ারি মাসের 1, 5, 9 তারিখ শুভ। শুভ দিক হিসেবে দক্ষিণ পূর্ব দিক অর্থাৎ অগ্নিকোণ আপনাদের জন্য শুভ। শুভবার শুক্রবার এবং শনিবার, যে কোনো শুভ কাজের দিন শুক্রবার অথবা শনিবারটাকে যদি বিশেষভাবে ব্যবহার করা হয় শুভ ফল লাভের সম্ভাবনা থাকবে। এবং শুভ কাজের দিনে যদি সাদা, ক্রিম অথবা নীল রঙের পোশাক ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে। বৃষরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশি গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থা থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। যদি বৃষরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান অশুভ অবস্থা থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশ কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল তার সাথে বৃষরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।